ভিটামিন b12 এর অভাবে একটা ২ ধরনের সমস্যা আমরা দেখতে পাই। একটা হচ্ছে স্পাইনাল কর্ডের সমস্যা, যেটাকে আমরা সাবঅ্যাকুট কম্বাইন্ড ডিজেনারেশন বলি। আরেকটা হচ্ছে অ্যানিমিয়া দেখা যায়। তো অ্যানিমিয়া হলে চেহারা দেখতে ফ্যাকাশে হয়ে যায়, দুর্বল লাগে এবং দেখা যাচ্ছে যে মাথা ঝিমঝিম করছে, মাথার মধ্যে ব্যথা করছে। অনেক সময় বুক ধড়ফড় করে, খারাপ লাগে, বুকের মধ্যে অস্বস্তি হয়। আবার অনেক সময় হার্ট ফেইলিউরও হয় অ্যানিমিয়া থেকে। আর স্পাইনাল কর্ডের সমস্যা হলে হাঁটাচলা করতে সমস্যা হয়। এখানে একটা সমস্যা দেখা যায়। এছাড়া দেখা যাচ্ছে যে পায়ে আমরা বিভিন্ন জার্ক দেখি, সে জার্কগুলো কিন্তু অনেক সময় কমে যায়। জার্কগুলো ডিমিনিশড হয় এবং তার সাথে হচ্ছে যে আমরা প্ল্যান্টার রেসপন্স দেখি, সেটা এক্সটেন্সর হয়। তো এগুলো দেখে কিন্তু বোঝা যায় যে স্পাইনাল কর্ডের সমস্যা আছে। তার সাথে যদি অ্যানিমিয়ার সমস্যা থাকে, রক্ত স্বল্পতার, এবং হাঁটাচলা করতে সমস্যা হয় এবং জার্ক পরীক্ষা করে কিন্তু এটা বোঝা যায় যে জার্কগুলো অ্যাবসেন্ট থাকে এবং প্ল্যান্টার কিন্তু এক্সটেন্সর হয় বাইল্যাটারাল। তো যাই হোক, যারা শুধু স্ট্রিক্ট ভেগান বলি আমরা, যারা শুধু ভেজিটেবল খায়, তাদের কিন্তু এটা হতে পারে। কারণ ভিটামিন b12 কিন্তু মাছ, মাংস, দুধ, ডিম এগুলোতে থাকে। তো যারা প্রোটিন বা এই যে খাবারগুলো বললাম সেগুলো কম খান, তাদের কিন্তু এটার অভাব হতে পারে। যদিও ভিটামিন b12 কিন্তু লিভারে অনেকদিন স্টোর থাকতে পারে। তো যাই হোক, যদি এরকম হয় যে ফ্যাকাশে লাগছে এবং হাঁটাচলা করতে সমস্যা হচ্ছে, দ্রুত ডাক্তার দেখাবেন।